সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আঠাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। দর্শক, আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে আজকে শুকনা মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে আপনাদের সরাসরি আজকে আপডেটটা জানাতে চেষ্টা করব। আর দর্শক, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে এবং দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি রবিবারে। আপনাদের সরাসরি মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানাতে চেষ্টা করব। আজকে এখানে মুন্না ট্রেডার্স কী কী মরিচ ক্রয় করছেন এবং কী দামে ক্রয় করছেন, তো আপনাদের সরাসরি আজকে বাজারটা জানাতে চেষ্টা করতেছি। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বর্তমান সময়ে সর্বোচ্চ কোয়ালিটি কারেন্ট মরিচ। দর্শক, বর্তমান সময়ে সর্বোচ্চ কোয়ালিটি কারেন্ট মরিচ এবং মাথার যে কোয়ালিটিটা রয়েছে এটা হচ্ছে মাথার কোয়ালিটি। তো সিজন কিন্তু প্রায় শেষ, তবে এই মরিচটা কিন্তু খুব কম পাওয়া যায়। তো এটার আজকে সর্বোচ্চ বাজার গেল আপনার আট হাজার থেকে আট হাজার দুইশো টাকা কিন্তু মন। আপনার আট হাজার থেকে শুরু করে আট হাজার দুইশো টাকা কিন্তু মন গেছে। এটা কিন্তু আপনার চল্লিশ কেজিতে কিন্তু মন, এর মধ্যে কিন্তু এটা সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হচ্ছে। এবং ফ্রেশ কোয়ালিটির যে মরিচটা এটা কিন্তু বাজারে একটু কম পাওয়া যায়। তো এটার সর্বোচ্চ বাজার গেছে আট হাজার থেকে শুরু করে আট হাজার দুইশো টাকা। এটা কিন্তু আপনার মাথার যে কোয়ালিটিটা রয়েছে কারেন্ট মরিচের মধ্যে একবারে ফ্রেশ যে কোয়ালিটিটা, এটা হচ্ছে আপনার একবারে ফ্রেশ কোয়ালিটি। যারা কিন্তু হাতে কাটে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নিতে পারেন, কারণ এই মরিচটাতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কালার হবে এবং কিন্তু দেখতেও কিন্তু আপনার এই মরিচটা কিন্তু অনেক সুন্দর। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার কিন্তু জিরা যে বিন্দু মরিচটা রয়েছে পঞ্চগড়ের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি যে জিরা বিন্দু মরিচটা রয়েছে, তো এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি জিরা বিন্দু মরিচ। তো এটার আজকে ক্রয় বিক্রয় করা হলে আপনার সর্বোচ্চটা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এবং একবারে কিন্তু শুকনা ঝনঝনা এবং কিন্তু লাল টকটকা কালার। তো এটার আজকে বাজার গেল আপনার ছয় হাজার আটশো থেকে শুরু করে সাত হাজার টাকা পর্যন্ত কিন্তু বাজার গেছে। কিছু মরিচ কিন্তু আপনার সাত হাজার দুইশো পর্যন্ত কিন্তু ক্রয় করা হয়েছে। তো ছয় হাজার আটশো থেকে সাত হাজার দুইশো টাকা আপনার এভারেজ কিন্তু বাজার গেছে এই মরিচটা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার জিরা যে বিন্দু মরিচটা রয়েছে, জিরা বিন্দু মরিচ পঞ্চগড়ের মধ্যে সব থেকে যে ঝাল মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচ। তো এটার বাজার ছয় হাজার আটশো থেকে শুরু করে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে। এবং দর্শক, আপনাদের এই পাশে যদি দেখাই, এটা হচ্ছে আপনার জিরার মধ্যে মিডিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার জিরা বিন্দু মরিচের মধ্যে মিডিয়াম কোয়ালিটি। তবে এটা কিন্তু যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু আপনার এই মরিচটা নেয়। এটাতে কিন্তু আপনার ঝাল হবে, এক নম্বর কোয়ালিটির যে মরিচটা রয়েছে ওইটাতে যেমন ঝাল হবে এটাতে কিন্তু আপনার তেমনই ঝাল হবে। তো এটার আজকে বাজার গেছে আপনার ছয় হাজার দুইশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু মন। আপনার চল্লিশ কেজিতে কিন্তু মন ছয় হাজার দুইশো টাকা থেকে শুরু করে ছয় হাজার পাঁচশো টাকা এভারেজ কিন্তু আপনার এই রেটে কিন্তু আজকে এই মরিচগুলো, শুকনো মরিচগুলো আপনার ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো পাউডার করার জন্য এই মরিচটা আপনার সবথেকে ভালো, কারণ এই মরিচটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে ঝাল হয় এবং অন্য মরিচ যদি মিক্স দিয়ে গুঁড়া করা যায় আপনার একশো একশো কিন্তু ঝাল হবে। তো এই পাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু আপনার কালারের জন্য যে মরিচটা রয়েছে, সর্বোচ্চ কোয়ালিটির যে কালার করার জন্য যে মরিচটা রয়েছে এটা হচ্ছে আপনার সর্বোচ্চ কোয়ালিটি কালারের মরিচ। তো এটা হচ্ছে চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে, যেটা হচ্ছে চিকন চোখমুন্দা মরিচ। তো এই চিকন চোখমুন্দা মরিচের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ কোয়ালিটিটার আজকে বাজার চলতেছে আপনার পাঁচ হাজার সাতশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে, যেটা হচ্ছে একবার মাথার কোয়ালিটি, একবার ফ্রেশ কোয়ালিটি। তো মুন্না ট্রেডার্সে কিন্তু সবসময় আপনার ফ্রেশ কোয়ালিটির মরিচগুলো কিন্তু ক্রয় করা হয়। তো এটা কিন্তু আপনার একবার সর্বোচ্চ কোয়ালিটি এবং মাথার কোয়ালিটিটা, এটার আজকের বাজার আপনার পাঁচ হাজার সাতশো থেকে পাঁচ হাজার আটশো নয়শো মানে ছয় হাজার পর্যন্ত আর কি সর্বোচ্চ বিক্রি হচ্ছে, যেটা হচ্ছে একবারে সর্বোচ্চ কোয়ালিটির চিকন চোখমুন্দা মরিচ দর্শক। আর আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচ দর্শক। কারেন্ট মরিচের মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, তো এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচের মধ্যে মিডিয়াম কোয়ালিটি বর্তমান সময়ে আর কি। তো এই মরিচটা কিন্তু আপনার লালের মধ্যে একটু একটু সাদা সাদা আছে, আপনার ভিডিওতে হয়তো একটু বোঝা যাচ্ছে না, তবে কিন্তু আপনার লালের মধ্যে একটু একটু কিন্তু আপনার এই মরিচটা কিন্তু একটু সাদা সাদা রয়েছে। তো এটার আজকে সর্বোচ্চ বাজার চলতেছে আমাদের এখানে আপনার সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার নয়শো টাকা পর্যন্ত কিন্তু বাজার চলতেছে। এটা হচ্ছে আপনার কারেন্ট মরিচের মধ্যে মিডিয়াম কোয়ালিটি, সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার নয়শো টাকা এর মধ্যে কিন্তু এটা সর্বোচ্চ বাজার চলতেছে। তো এই মরিচটা কিন্তু আপনার পাউডার করার জন্য ভালো হয় এবং যারা কিন্তু হাতে কেটে বিক্রি করে তারাও কিন্তু আপনার এই মরিচটা নিতে পারে। এটা কিন্তু আপনার সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার নয়শো টাকা এর মধ্যে কিন্তু এই মরিচটা আপনার সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়। তো মেসার্স মুন্না ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় কিন্তু এই মরিচগুলো পাঠাচ্ছেন। তো আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু তাদের কাছ থেকে এই মরিচগুলো নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তারা কিন্তু প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো দিতেছেন। আর দর্শক, আপনারা অনেকে বলেন যে বাজার কি প্রতিনিয়ত উঠানামা করে নাকি, আপনারা অনেকে বলেন যে ভিডিওতে ভাই একটা কথা বলতেছেন এবং পরে আর আরেকটা কথা বলতেছেন। তো দর্শক, বাজার কিন্তু আপনার প্রতিনিয়ত কিন্তু উঠানামা করে, আজকে একটা বাজার থাকে এবং কালকে কিন্তু আরেকটা বাজার থাকে, এই জন্য কিন্তু আপনার আমদানির উপরে কিন্তু নির্ভর করে, বাজার কিন্তু প্রতিনিয়ত উঠানামা করে। আর দর্শক, আপনাদের যদি এই পাশে দেখাই, এটা হচ্ছে জিরা বিন্দু মরিচের মধ্যে যেটা সর্বোচ্চ কোয়ালিটি, এটাও কিন্তু আপনার সর্বোচ্চ কোয়ালিটি, তবে এটা কিন্তু আপনার একটু জাম কালারের মতো। তো এটাও কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি জিরা বিন্দু মরিচের মধ্যে। এটার বাজার আপনার সাত হাজারের উপরে, সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা। এটাও বাজার কিন্তু আপনার সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা। এটা কিন্তু জিরা বিন্দু মরিচের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি এবং মাথার কোয়ালিটি, শুকনো ঝনঝনা কিন্তু এই মরিচটা আপনার গুঁড়া করার জন্য সবথেকে ভালো। তো দর্শক, আপনাদের সরাসরি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আপনাদের বাজারটা জানানোর চেষ্টা করলাম, এখানে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে এবং কী দামে দেশের বিভিন্ন জায়গায় এই শুকনো মরিচগুলো যাচ্ছে। তো দর্শক, আপনারা যদি কেউ বর্তমান বাজারে এই শুকনো মরিচগুলো নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনের নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, মেসার্স মুন্না ট্রেডার্স। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব। তারা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই শুকনো মরিচগুলো পাঠাচ্ছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। এবং অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার বস্তা প্রতি কিন্তু এক হাজার টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে এবং বাকি যে টাকাগুলো ওই টাকাগুলো কিন্তু আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেওয়া হয়। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে এবং পরবর্তী কোনো ভিডিও নিয়ে।